সরকারি কর্মচারীদের ৬ দফা দাবি ২০২৪, দাবিগুলোর যৌক্তিকতা ও দাবিগুলো কি কি? নবম পে কমিশন গঠন ও বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কমপক্ষে ২০% বেতন বৃদ্ধি। বর্তমান বেতন ভাতা দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলছে না, কর্মচারীরা জীবিকা নির্বাহের সমস্যায় পড়ছেন। সচিবালয়ের ন্যায় সচিবালয়ের বাইরে কর্মরত সব পর্যায়ের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য দূর করা। সচিবালয়ের কর্মচারীদের তুলনায় সচিবালয়ের বাইরে কর্মরত কর্মচারীদের বেতন অনেক কম, এটি বৈষম্য সৃষ্টি করে এবং কর্মচারীদের মনোবল নষ্ট করে। বার্ষিক বেতন বৃদ্ধির হার ১০% উন্নীত করা। বর্তমানে বার্ষিক বেতন বৃদ্ধির হার ৫%, এটি দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে চলছে না। ১-৬ গ্রেডের কর্মকর্তাদের মতো ১১ গ্রেড পর্যন্ত কর্মচারীদের ২৫ থেকে ৩০ লাখ টাকা বিনা সুদে গৃহনির্মাণ সুবিধা প্রদান। বর্তমানে ১-৬ গ্রেডের কর্মকর্তারা ৩০ লাখ টাকা বিনা সুদে গৃহনির্মাণ ঋণ পান। ১১-২০ গ্রেডের কর্মচারীদের জন্য এই সুবিধা নেই। রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি গণনা, অযাচিত ২০% পেনশন কর্তনের হয়রানি বন্ধ করা। রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি গণনা করা হয় না, তাদের পেনশনের ২০% কর্তন করা হয়, এটি কর্মচারীদের জন্য অন্যায়। কল্যাণ তহবিলের অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করে কর্মচারী সন্তানদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সরকারি কর্মচারী কল্যাণ তহবিলে বিপুল পরিমাণ অর্থ জমা আছে, এই অর্থ লাভজনক খাতে বিনিয়োগ করে কর্মচারী সন্তানদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যেতে পারে।